আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো হাজির হয়ে গিয়েছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের করে দেখাবো বেগুন দিয়ে লইট্টা মাছের একটা রেসিপি। এই লইট্টা মাছটা আমাদের চট্টগ্রামের মানুষের কাছে খুবই জনপ্রিয়। তো বেগুন দিয়ে লইট্টা মাছ রান্নাটা হয়তো অনেকের কাছে নতুন মনে হতে পারে, বা অনেকে হয়তো খান নাই, আবার হয়তো অনেকে খেয়েছেন। তো কিভাবে করি রান্নাটা আসুন দেখে নিই। তো এর আগে আপনি আমার চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন মূল ভিডিওতে যাই। তো প্রথমে আমি যে লইট্টা মাছগুলো রান্না করব সেগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এখানে আমি এক ফালি লেবুর রস দিয়ে নিয়েছি। যেহেতু সামুদ্রিক মাছ, মাছে অনেকটাই দুর্গন্ধ থেকে যায়, সেজন্য আমি লেবুর রস দিয়ে মাছগুলোকে কিছু সময়ের জন্য মাখিয়ে রেখে দেব, তাতে মাছের যে ব্যাড স্মেলটা সেটা অনেকটাই চলে যাবে। এই যে দেখুন, আমি লেবুর রসের সাথে মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপর কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এদিকে আমি যে বেগুন দিয়ে রান্না করব লইট্টা মাছকে, সেই বেগুনগুলো এভাবে ফালি ফালি করে কেটে তারপর পানিতে ভিজিয়ে রেখেছি যাতে বেগুনের কষটা অনেকটাই কমে যায়। আর এদিকে আমি পেঁয়াজ কুচি, টমেটো এবং কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের এবং 5-6টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এদিকে আমি রান্নার একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। চেষ্টা করবেন তেলটা একটু বাড়িয়ে ইউজ করতে, তাতে মাছের টেস্টটা একটু ভালো আসবে। এবারে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ছোট কাঠির সাহায্যে আমি পেঁয়াজগুলোকে তেলের সাথে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু সামুদ্রিক মাছ অনেকটাই লবণাক্ত, সেজন্য লবণটা একটু বুঝে দিবেন। খুব ভালোভাবে পেঁয়াজগুলোকে নেড়ে নিচ্ছি লবণের সাথে, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তেলের সাথে। এবার অ্যাড করব গুঁড়া মশলা। এখানে অ্যাড করছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া আর 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করলাম। যেহেতু এই লইট্টা মাছটা একটু ঝাল ঝাল খেতে কিন্তু অনেক ভালো লাগে, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে সবগুলো মশলা উপকরণকে তেলের সাথে নেড়ে নিচ্ছি। হালকা একটু পানি ইউজ করছি, না হলে মশলাগুলো পুড়ে যাবে। আবারও খুব ভালোভাবে মশলাগুলোকে নেড়ে নিচ্ছি। মশলাগুলো যখন কষে যাবে, তেলটা যখন উপর থেকে ভেসে উঠবে, এই যে দেখুন এই অবস্থায় আমি আগে থেকে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ।
দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি মশলার সাথে বেগুন, টমেটো এবারে বেগুনগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে ১ কাপ পরিমাণে পানি ইউজ করেছি।
ও কাঁচামরিচকে।
আবারও একটু ভালোভাবে নেড়ে নিলাম। তো এর কিছুক্ষণ রান্না হওয়ার পর আমি ঢাকনাটা উল্টিয়ে নিলাম এবং বেগুনটা প্রায় 60% মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি আগে থেকে ধুয়ে রাখা আর লইট্টা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এক জায়গায় দিবেন না, চেষ্টা করবেন একটু ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য, কারণ যেহেতু মাছগুলো খুবই নরম লইট্টা মাছটা, সেহেতু ছিটিয়ে দিলে নাড়তে একটু সুবিধা হয়, সেজন্য একটু ছড়িয়ে দিবেন। এবারে ঢাকনাটা দিয়ে দিলাম। এর কিছুক্ষণ রান্না হওয়ার পর আমি ঢাকনাটা তুলে দেখলাম, এই যে দেখুন মাছগুলা অনেকটাই সাদা হয়ে গিয়েছে, কারণ মাছগুলো একদম তাজা। যে মাছগুলো তাজা থাকবে সামুদ্রিক মাছ, সেগুলো চুলায় দেওয়ার পর পর একদম সাদাটে হয়ে যাবে। আর প্যানের হাতলটা ধরে ঠিক এভাবে নাড়া দিয়ে নিচ্ছি, তাতে মাছগুলো ভাঙবে না। আর যেগুলো উল্টানো বাকি ছিল এগুলো আমি আলতো হাতে খুব সাবধানে নেড়ে নিচ্ছি, কারণ এই লইট্টা মাছটা খুবই নরম মাছ। লবণটা আমি আর একটু চেক করে নিলাম। দেখুন অনেকটাই পানি বের হয়ে গিয়েছে মাছগুলো দেওয়ার সাথে সাথে। আমি প্রথমে যখন বেগুন দেওয়ার আগে ১ কাপ পরিমাণে পানি ইউজ করছিলাম, আর কিন্তু আমি পানি ইউজ করি নাই। ঝোলটা অনেকটাই টেনে এসেছে। এই যে দেখুন একদম মাখো মাখো হয়ে যাবে। যখন একদম মাখো মাখো হয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে নেবেন। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এই যে দেখুন একদম মাখো মাখো, কোনো ঝোল নাই। এই রেসিপিটা যদি রান্না করেন বাসায় তাহলে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।